ওরা কোনো পরীক্ষা দেয় নাই, ওরা কোনো পরীক্ষা দেয় নাই, ওরা কোনো ব্যবহারিক পরীক্ষা দেয় নাই, ওরা কিভাবে রাজস্ব খাতে চায়? আমরা এটা মানবো না, মানি না।
কোনো আত্মীয় স্বজনে স্বজন প্রীতির মাধ্যমে আপনারা ওরা ঢুকছে, যারা আমরা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছি তারা তাদেরকে বিষ দিয়ে বিষ খাইয়ে তারপরে আমাদেরকে তারপরে আমাদের নিয়োগ দিতে হবে। আট লাখেরও বেশি আউটসোর্সিংয়ে বাংলাদেশে আপনার কর্মরত আছে, ওরা যদি আপনারা ওদেরকে যদি স্থায়ীকরণ করা হয় তাহলে আমরা কোথায় যাব? আমরা কোথায় যাব?
ভুয়া আউটসোর্সিং এ যারা নিয়োগ দিচ্ছে আমরা ওদেরকে চাচ্ছি না। ওরা যদি নিয়োগ হয়ে যায় তাহলে আমরা কিভাবে, আমরা দাবি না, আমাদের মেধায় দাবি চাই, আমরা আমরা মেধাই চাই, আমরা মেধাই চাই, আমরা মেধা, আমরা মেধা মূল্যায়ন করা হোক, আমাদের মেধা মূল্যায়ন করা হোক। আউটসোর্সিং এ যে লোকগুলো আছে আট লক্ষ, ওদেরকে যদি রাজস্ব খাতে নিয়ে যায় তাহলে তো আমরা নিয়োগ পাবো না, নিয়োগ না পাইলে আমরা আবেদন করতে পারবো না। আমরা আসছি আমরা যেন মেধা দিয়ে আমরা চাকরি নিতে পারি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিয়োগের মাধ্যমে, নিয়োগ ছাড়া চাকরি আমরা মানবো না। ওরা কোনো পরীক্ষা দেয় নাই, ওরা কোনো পরীক্ষা দেয় নাই, ওরা কোনো ব্যবহারিক পরীক্ষা দেয় নাই, ওরা কিভাবে রাজস্ব খাতে চায়? আমরা এটা মানবো না, মানি না, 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 মানি না।
আমাদের বর্তমান দাবি হলো, ছাত্রদের দাবি হলো আউটসোর্সিং আউটসোর্সিং এবং মাস্টার রুলে আউটসোর্সিং এবং মাস্টার রুলে যারা আপনারা চাকরিরত আছে তারা চাইতেছে তাদেরকে রাজস্বকরণ, কিন্তু যারা প্রথমেই নিয়োগে ঢুকে ঢুকছিল আপনার ঢুকছিল চুক্তিভিত্তিকভাবে দুই বছর কিভাবে তিন বছর, তারা কিভাবে রাজস্ব হতে চায়? আমরা মেধাবীরা যারা আছি চাকরির জন্য আমরা পড়াশোনা করতেছি, আট লাখেরও বেশি আউটসোর্সিংয়ে বাংলাদেশে আপনার কর্মরত আছে, ওরা যদি আপনারা ওদেরকে যদি স্থায়ীকরণ করা হয় তাহলে আমরা কোথায় যাব? আমরা কোথায় যাব? চুক্তিভিত্তিক ছাড়া আপনার নিয়োগের মাধ্যমে মেধা যাচাইয়ের মাধ্যমে ওরা কোনো নিয়োগ পায় না, মামা কালুর দ্বারাই আপনার ওরা নিয়োগ, হ্যাঁ ঘুষ দিয়ে আপনারা ওরা মাস্টার রোলে ঢুকছে, আউটসোর্সিংয়ে ঢুকছে, তারা চাইতেছে তাদের চাকরি আপনার রাজস্বকরণ করার জন্য। এইটা কোনো নিয়োগ ছিল না, এটা কোনো কোম্পানির মাধ্যমে কোনো আত্মীয় স্বজনে স্বজন প্রীতির মাধ্যমে আপনারা ওরা ঢুকছে, আপনার অস্থায়ী ভিত্তিকে ঢুকছে, তারা তিন বছর চুক্তিভিত্তিক থাকে, দুই বছর থাকে, মাস্টার রুলে থাকে, ডেলি বেসিকে থাকে, তারা কি সরকারি চাকরি হতে পারে? হ্যাঁ, মেধাভিত্তিক নিয়োগ আমরা চাই। মামা মামা কালু পরিচয় থাকবে না। এই স্বাধীন বাংলাদেশে মেধাভিত্তিক নিয়োগ দিতে হবে, দ্রুত নিয়োগ কার্যক্রম চালু করতে হবে। আমরা যারা মেধাবীরা আছি তারা পরীক্ষার মাধ্যমে, আমরা মেধা যাচাইয়ের মাধ্যমে আমরা সরকারি চাকরিতে, সরকারি অফিস আদালতে আমরা কর্মরত হতে চাই। আর যারা আছে এই চুক্তিভিত্তিক আছে, প্রত্যেকটা অফিসে আপনার কর্মরত আছে হাজার হাজার মানুষ আউটসোর্সিংয়ে আছে, এমন কোনো অফিস নাই, আদালত নাই, আপনার সব জায়গায় আপনার আছে কি আউটসোর্সিংয়ের লোক আছে। তাদেরকে যদি স্থায়ীকরণ করা হয় তাহলে কি কোনো বাংলা বাংলাদেশে কোনো ভ্যাকেন্সি খালি থাকবে? যারা ব্যাপার প্রিপারেশন নিচ্ছে আমরা কি কোনো নিয়োগ পাবো? আমরা সাধারণ ছাত্র যাবো কোথায়? যদি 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 ওদেরকে যদি স্থায়ীকরণ করতে হয়, এই দেশের সরকার আমাদের সাধারণ ছাত্রদেরকে, যারা আমরা মেধাবী আছি, যারা আমরা চাকরির জন্য যারা আমরা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছি, তারা তাদেরকে বিষ দিয়ে বিষ খাইয়ে তারপরে আমাদেরকে তারপরে আমাদের নিয়োগ দিতে হবে।